তিশা ডেকোরেটার্স আমাদের সহযোগিতা করেছে, কোনো পয়সা নেবে না। মাঠের দক্ষিণ থেকে উত্তর প্রান্তের আক্রমণ বেছে নিয়েছে মালাকারপাড়া জয় মা কালী সংঘ, অপরদিকে উত্তর থেকে দক্ষিণে। ঝন্টুদা একদম স্টার্ট, চলো let's go play play start on second match between Joy Ma Kali Sangha versus Baki eleven. লড়াই পুঙ্কা এবং বিরত, মানে ও কোনো বিরাম নেবে না স্ট্রাইকারে।
ওই খাটো মালটা ভালো, খানকির ছেলে ছয় নম্বর। হুম, গতি আছে, পালে পায়ে সাঁতা আছে বাচ্চাটা।
আমরা দাগ লাইন থেকে একটু যারা, হ্যাঁ আমাদের কয়েকজন সদস্য আমাদের কয়েকজন সদস্যকে বলবো একটু মাঠের চারিদিকটা একবার একটু ঘুরতে হবে। দর্শকদের বিনীতভাবে আপনারা আবেদন করবেন যাতে টাচ লাইন না, তুমি আর কয়েকজন মিলে একটা এই দিকটা একটু ঘুরে আসো। দেখো ওইখানে ভাইরা টাচ লাইনে বসে পড়েছে, একটু পিছিয়ে বসবেন কেন ভালো পরিবেশ। এই আঠারো নম্বর দীপঙ্কর, উনিশ নম্বর বল বাড়িয়েছে পঙ্কু।
গেছি তো এসছি মোটামুটি আধ ঘন্টা হলো, চলে যাবো আবার বিকেলবেলার দিকে।
এরা ভালো দল এনেছে, আমরা জানতে পেরেছি।
মার বাপ্পা,
আজকে মালাকারপাড়া যারা খেলছে তারা কলকাতা ময়দানের সব খেলোয়াড়,
গাড়িতে গাড়িতে
চল ভাই চল।
নামি দামি খেলোয়াড় কিন্তু এসছে কলকাতা থেকে।
আহ
গাড়িতে বলতে এমনি ইয়েতে পিক আপ, বুলোরো পিক আপে করে।
শিবমের সাথে শিবম বাড়া ওই বাড়া খুব গোল রাখে।
একদম সঠিক সিদ্ধান্ত। ওই আমরা দেখতে পাচ্ছি বিরতকে,
ওর সাথে অনেক ওই ধরো এই সব জায়গায় দেখাও, ওইখান থেকে দু আমার সাথে চলছে, ও চলতে চলতে ধাক্কা ধাক্কি হতে হতে।
তেরো নম্বর জার্সি পরিহিত বিরত উইংয়ে খেলছে, মাঝ মাঠ দিয়ে তার দলের খেলোয়াড়দের আক্রমণের স্থান বাড়ানোর জন্য।
না
মাধব দশ নম্বর এবং সুরজিৎ, এরা উইংয়ে খেলছে দুই খেলোয়াড়।
আরে ভাই খেল, ভাই খেল, কি রে বাড়া।
গোল খেলে শোধ করে দেবে।
আর যে সকল দাদা ভাইরা এসছেন, আপনারা যারা দুপুরের খাবার খাবেন, অনেক দূর থেকে এসছেন, আপনারা যারা খাবেন খাবেন
এরা ছোট পাসিং ভালো খেলে।
দারুণ ফুটবল, দারুণ ফুটবল।
আমাদের মঞ্চের পাশে ভালো রেস্টুরেন্ট আছে, বাঙালিয়ানা রেস্টুরেন্ট।
আমি খেলা দেখেছি এদের, কাটোয়া ইচ্ছা করে ছেড়ে দিল,
সেই রেস্টুরেন্টে আপনারা বিভিন্ন খাবার, আইসক্রিম, বিশুদ্ধ পানীয় জল সহ এগরোল, মোগলাই, চাউমিন সব কিছু পাবেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেলো গুদমানি সেমিফাইনালে চুদির ভাইরা।
কেননা আজকে দুটো জেলার মানুষ কিন্তু আজকে সমাগম হবে। আমাদের মুসলিম ভাইদের আজকে তাদের নামাজের দিন, তারা নামাজ পড়ে আস্তে আস্তে মাঠমুখী হচ্ছেন।
গোল খাওয়ার দশ সেকেন্ডের মধ্যে গোল শোধ করেছে চুদির ভাইরা কুঙ্কারা। গোল খাওয়ার হ্যাঁ দশ সেকেন্ডের মধ্যে গোল শোধ করেছে ভালো টিমের সাথে, দশ সেকেন্ডের মধ্যে চুদির ভাইরা কাটোয়াতে দিয়ে চুদির ভাইরা স্টপারটা ইচ্ছে দুটো গোল ছেড়ে দিল ইচ্ছা করে, পয়সা বুঝ হয়ে গেছে, তিন সাত কান্ন বুঝ হয়ে গেছে।
সকলেই মাঠে আসবেন। একটা হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে আবদ্ধ করেছে মহাকাল, ঘোষপাড়া মহাকাল। তারা তাদের উদ্যম আমি প্রশংসা প্রশংসা করছি।
না হ্যাঁ বল
এই ছেলেরা যারা করেছে, ইয়ং যুবক ভাইরা, thank you. তোমরা এইভাবে এগিয়ে চলো, সকলে তোমাদের পাশে থাকবে।
ভালো করে আমরা যাওয়ার সময় দিতে যাবো তো এই মানে ওই রাস্তাটা আছে না।
আক্রমণে বাকি ইলেভেন not, এরা ভালো
কিন্তু এদের ইয়েদের দরকার ছিল, কাকে বলতো চুষিকে, চুষিকে চুষি থাকলে তাহলে আবার খেলাটা ভালো হতো।
কর্নার। বাকি ইলেভেন খেলার মাঠের পূর্ব দক্ষিণ কোণ থেকে কর্নার কিক করছে। প্রথম কর্নার তারা পেয়েছে, প্রথমার্ধের খেলা চলছে। পরবর্তী তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচ আজকের প্রতিযোগিতার তৃতীয় ম্যাচ।
গোল পুঙ্কা মারা।
আপনারা অনেকক্ষণ আগে এসছেন। মুর্শিদাবাদ বহরমপুর একাদশ ভার্সেস শান্তিপুর প্রমোদনগর ইলেভেন। আপনারা খেলার তালিকা নেবেন, অফিসিয়াল কাজটা আমাদের মঞ্চে করবেন। এখানে সুব্রত রয়েছে এই পুরো টিমের দায়িত্বে। একটা গোলের চান্স, গোল কি হবে?
আরে বাড়া হ্যান্ডবল দেবে নাকি তোকে বাড়া?
কিন্তু না, কোনো ক্রমে কিন্তু এই যাত্রায় বেঁচে গেল মালাকারপাড়া। আক্রমণে বাকি বুল্লা, কিন্তু না, তাই বিশ্বস্ত গোলরক্ষক
এই প্লেয়ারটা মানে দেখো নি,
প্রদীপ
শিবম রেডি থাকলে গোল হয়ে যেত।
প্রদীপ বিশ্বস্ত কলকাতা ময়দানের খেলোয়াড়। আজকে প্রত্যেকটি খেলোয়াড় কিন্তু কলকাতা ময়দানে তারা বিভিন্ন ক্লাবে নাম লিখিয়ে খেলছে, সুনামের সঙ্গে তারা খেলে যাচ্ছেন। অপরদিকে ঘরোয়া ছেলে নিয়ে বাকি ইলেভেন, তারাও কিন্তু দুর্ধর্ষ টিম নিয়ে এসছে। তাদের দলে
খেলছে ভালো টিম,
মাধব রয়েছে, সুরজিৎ রয়েছে, শিবমের মতো খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি।
বুঝছো ঠিক আছে। না টিম ভালো খেলছে,
খেলছে ভালো, কিন্তু গোল করতে হবে তো।
না ভালোই, না না শোন
গজ কই গজ পুঙ্খা পুঙ্খা ভালো খেলছে, কিন্তু সে ভালো খেলে, হ্যাঁ সে আমার ছেড়ে কথা, ভালো খেললে কি হবে, গোল করতে হবে।
কিবরিয়া মামার টিমে এই এইসব
হ্যাঁ, আমাদের টেন্টের মধ্যে একদম কার্পেট বিছানো আছে, সবুজ কার্পেট।
তাতে খারাপ খেলে যে তাও ভালো।
ওই কার্পেটের মধ্যে খেলোয়াড়দের রেস্ট নিতে হবে। একদম সবুজ গালিচা ভরা। এই ম্যাচের পরই আপনাদের খেলতে হবে।
আমাদের বিশাল বৃষ্টি।
কিবরিয়া মামার টিম এটা।
আমরা আবার খেলায় ফিরে আসি। এগারো নম্বর খেলোয়াড়ের ওই শিবমকে এই
চুষি চুষি
তোমার অজয় তো তোমার কথাই বলছে, জুসি
চুষিয়া ভালো।
আমাদের আজকে যে সকল অতিথি এবং যারা মহাকালের সদস্য রয়েছেন তারাই মঞ্চে বসবেন, আসবেন। অন্যান্য যারা এসছেন তাদেরকে আমরা welcome জানাই।
শুভমরা পারবে না গোল করতে ফেদা এই টিমের কাছে।
তারা নির্দিষ্ট জায়গায় আপনারা মাঠের
সুমন ঠিক আছে,
শুভমরা পারবে না গোল করতে
চারিদিকে সবুজ
ভালো খেলে না?
এদেরকে।
গ্যালারি, গালিচা ভরা গ্যালারিতে আপনারা বসে খেলা দেখবেন, এই সহযোগিতা আমরা চাইছি।
পুঙ্কা ভালো করে না?
আঠারো নম্বর
আর বাড়া এ পুঙ্কায় খেলা বলগুলো
দীপঙ্কর,
রানিং খেলা, স্লো খেলছে বাড়া। এতই করলে হবে।
ফাউল হয় মারা, রেফারি মারা বাল চুদা রেফারি মারা।
বল একটা হিট করতে না বলে বাল খেলছে বাড়া, বলে একটা হিট করছে না, বলে হিট করছে না, এবার খেলছে। আর বাল ঢোকে নি, ওখান থেকে তুলে দিতে ঢোকে নি। সুন্দর মাঠ বাল বলে বাকি
নিচে থাকো, নিচে থেকে নেবা, নিচে। একটা ভালো পরিবেশে খেলা হচ্ছে। আমরা
খেল খেল খেল
একটা প্লেয়ার দিয়ে খেলা হয় মারা।
আজকে সারাদিনই আপনাদের সঙ্গে আমি রয়েছি কমেন্ট্রি বক্সে।
ভাই, গোলে করতে পারা
ওই তেরো নম্বর খেলোয়াড় আমি যাকে বলছিলাম
স্লিপ বলি
করে
বিরত ময়দানের খেলোয়াড়, বিরত সুটাম দেহের অধিকারী, তুল্যমূল্য লড়াই কিন্তু হচ্ছে, হাড্ডাহাড্ডি ম্যাচ।
বৃষ্টিটা হয় ভিজা
হয়তো আজকের কোন ম্যাচ ডার্বি আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে জানিয়ে দেবো।
সব হচ্ছে না, এরা খেলে
আজকের ডার্বির কোন ম্যাচটি ডার্বি, দর্শকদের কিন্তু আজকে প্রথম থেকেই মন কেড়ে নিয়েছে প্রত্যেকটি দল।
শিবন খেলে নাকি আগে যখন
গতকালের থেকে এক মিনিট আমাদেরকে ঝন্টুদা দেখিয়ে
টাকা
হ্যাঁ এটা ঠিক, কালকে কালকে এই টিমটা আজকে টিমটা ভালো।
দিলেন, যথেষ্ট সুনামের সঙ্গে ম্যাচ পরিচালনা করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ঝন্টু দাস, উপেন সরকার।
ও ঠিক আছে, তো আমাদের সঙ্গে হারলে ভালো আমাদের
অ্যাডিশনাল টাইমের এক মিনিট দিয়েছেন। প্রথমার্ধের খেলার নিরিখে জলটা রেডি রাখবে, মাঠে কেউ নামবেন না, অতিরিক্ত খেলোয়াড় ব্যতীত কেউ মাঠে নামবেন না জল পানের সময়।
চুষি নেই মারা, ভালো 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 প্লেয়ার আছে চুদির ভাই, এদের সেটটা এদের সেটটা ভালো ভালো প্লেয়ার আছে। চুষি আছে, ওদের একটা স্ট্রাইকার আছে ভালো।
মাঠের চারিদিকে আমাদের জল বয়রা রয়েছে, বল বয়রা রয়েছে।
লাস্ট খেলা
যারা খাবার খাবেন আমাদের মঞ্চের
ওটা কি করে দিয়েছে?
হ্যাঁ
বাদিকে ভালো রেস্টুরেন্ট আছে, বাঙালিয়ানা রেস্টুরেন্ট,
হ্যাঁ
গোল,
আপনারা ওখানে দুপুরের লাঞ্চের খাবার পেয়ে যাবেন, আইসক্রিম এবং বিশুদ্ধ পানীয় জলের বোতলও আছে।
শট তো গোল হয়ে যায় মারা দিয়ে।
সকলে খাবেন এবং মহাকালকে আপনারা আশীর্বাদ করবেন। আমাদের মাহি ফার্নিচার সবচেয়ে বিগ স্পন্সর করেছে এবছর।
খেলছে আবার খেল ভালো হ্যাঁ গোল করছে, গায়ে গায়ে দিলে হবে না।
হালকা হালকা গান দেবে আর আমি স্পন্সরগুলো ঘোষণা করবো, আর একটু আসতে দেবে।
ফাউল ফাউল যাবে, ভয় পেয়ে ভয় পাবে না
হ্যাঁ, Ganesh enterprise সমুদ্রগড় রেলওয়ে রেলবাজার, মোবাইলের অন্যতম showroom, Maa Lakshmi furniture Ghoshpara, T V S showroom Bagachha. এটা আমাদের ধারণাকে ভুল করে দিয়েছে। সমুদ্রগড়ের দর্শকদের থেকে এখানকার দর্শক অনেক ভালো, মানে আমার বিচারে।
কোথা দিয়ে এসেছিস তুই?
গতকাল কোনো ম্যাচে টাই ব্রেকারের সময় কোনো দর্শক মাঠে নামেনি।
অল্প পয়সায় এবার অলোককে নিয়ে নিতে হবে গোলকিপার, টিম থাকবে ওদের মারা।
এটাই তো একটি দর্শকের করণীয় কর্তব্য। Thank you দর্শক, চলো তোমাদের পেছনে আমি আছি। আর দর্শকদের কোনো অসুবিধা হলে আমাকে খবর দেবে, আমাকে এসে বলবে, আমি তোমাদের জন্য সারাদিন থাকবো। মিস করে ফেললো
মাঠ কি ঠিক আছে না তো বড়
কাল এই টিমটা কালকে দরকার ছিল।
এই সাইডের মাঠ কি ঠিক আছে না বড়?
কালকে
বৃষ্টি তো আবার খতরনাক হচ্ছে, বৃষ্টি হচ্ছে না।
আক্রমণে বাকিবুল ইলেভেন।
ছাড়বি না,
পরবর্তী ম্যাচ পরবর্তী ম্যাচ আমি মানিকনগরকে এবং কিবরিয়াকে একটু মঞ্চে আসতে বলবো,
একাই পড়েছে মারা বৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ কি আবার ভালো ভালো চারা নিয়ে আসে। এ চল ভাই, এই এটাই সুযোগ।
ওদের একটুখানি দশ টাকা সাপোর্ট করলে ওরা গোল করে দেবে মারা। এটা গোল, এই বলটা গোল,
মার রে মার, পেনাল্টি তো
এইটাই বলটা।
এবং সিদ্ধেপাড়া কিবরিয়া একাদশ, তাই তো নামটা এইভাবেই তো হবে, দুজনের নামে, তাই তো? বাহিরছড়া ম্যাচ, তৃতীয় match Shantipur Pramodnagar eleven versus Baharampur Murshidabad eleven. Murshidabad তারা খেলোয়াড় তালিকা পাঠিয়ে দিয়েছে।
আরে ভাই খেয়াল গোল করবে।
আমাদের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি, স্কোর লাইন শূন্য শূন্য। শিবম শিবম দশ নম্বর খেলোয়াড়কে বাড়িয়েছে।
পাগল
আমি জানি শালা ঠিক লাস্ট টাইমে গোলটা হবে এই মারা।
ওরা মাথা নিচু করে দিয়েছে, মাথা নিচু করে, এবার মাথা নিচু করে ওরা মাথা নিচু করে বল।
একটুর জন্য প্রথম গোলের গন্ধ পেয়ে গেছে সে বিব্রত, সে বারে বারে বিপক্ষ দলের রক্ষণ সীমানায় কিন্তু ত্রাস সৃষ্টি করছে।
আরে মাথা মাথা নিচু করছে, মাথাটা নিচু করছে, সোজা করে ওরা চলো এটা এটা
শান্তিপুর প্রণবনগর আপনারা প্রস্তুত হবেন, এক্ষুনি প্রস্তুত
গোলটা হবে ঠিক টাইমে মারা।
এই গোলটা আমার ইজি গোল।
হবেন, দেরি করলেই একটি গোল হজম করতে হবে এবং ম্যাচ ফির জরিমানা দিয়ে
কে এরকম লাগাই দিল ওরকম।
ঠিক টাইমে লাগিয়ে দেবে গোল।
মাঠে নামতে হবে। তাদের প্রতিপক্ষ দল মুর্শিদাবাদ দেড় ঘন্টা আগে মাঠে এসছে। তৃতীয় ম্যাচ বহরমপুর মুর্শিদাবাদ ইলেভেন।
তারা কিন্তু সেই মুর্শিদাবাদ দেড়শো কিলোমিটার পেরিয়ে আমাদের এখানে এসছে। শান্তিপুর প্রমোদনগর, আপনারা তাড়াতাড়ি খেলার তালিকা দেবেন, অফিসিয়াল কাজটা বাকি থাকলে মঞ্চে এসে করবেন।
Good good good.
পরবর্তী চতুর্থ ম্যাচ বাহিরচড়া মহসিন এবং সিদ্ধপাড়া কিবরিয়া একাদশ ভার্সেস মানিকনগর বিশ্বজিৎ একাদশ নদিয়া।
বাড়া অত ই করলাম না বাড়া, বল ছাড়।
আমাদের চতুর্থ ম্যাচ বাহিরচড়া মহসিন কিবরিয়া একাদশ, বাহিরচড়া মহসিন কিবরিয়া দুই ওনার মিলে এই
আরে পাগল ছিল এ, দশ ফাল না।
আরে না গোল হবে না বাড়া,
খেলা আমাদের অংশগ্রহণ করেছে।
আরে ম্যান ভাই ম্যান
ধন্যবাদ মহসিন ভাই এবং কিবরিয়া ভাইকে।
ম্যানের কাছে কাটাতে হবে। হ্যাঁ
না এগুলো কিন্তু ছেলেগুলো খেলে ভালো, বুঝলি তো,
চলো, আজ একটা ভালো পরিবেশে খেলা চলছে,
খেলছে ভালো,
মানে এদের খেলা ছক আছে, বললে হবে না,
একদম সুন্দর বিউটিফুল
ছন্দ আছে বলে
মানে এরা তাড়াহুড়ো করে না, বুঝলি তো, ধীরে সুস্থে খেলে।
নাইস
গোলটা করে ফিনিশ করতে হবে।
পরিবেশে কিন্তু খেলা আমাদের গড়িয়ে যাচ্ছে।
দেখেছিস কত সুন্দর ইয়েতে খেলে।
স্কোর লাইন শূন্য শূন্য।
বা ভালো খেলছে কিন্তু বা গোলে হয়
শান্তিপুর প্রমোদনগর, আপনারা তাড়াতাড়ি করবেন, দেরি করলে কিন্তু আমাদের নিয়মের বেড়া জালে আপনাদের পড়তে হবে।
আর বাড়া
একটি গোল হজম করতে হবে এবং ম্যাচ ফি থেকে জরিমানা দিয়ে মাঠে নামতে হবে। আমাদের মঞ্চে রয়েছে মহাকালের প্রত্যেকটি সদস্য, রয়েছে সোমনাথ সুব্রত, রয়েছে বীরেন
না না টাইব্রেকার গেলে জিতে যাবে, কেন বলতো গোলকিপারটা ভালো আছে।
চল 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 বুঙ্গা চল বুঙ্গা চল।
খোকন ভাই, প্রভাস, আর এক খোকন, শ্রীকান্ত এবং তাপস।
আউট না আউট না,
তাপস ভাই
চল ভাই, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না।
ছাড়বি না,
ফটো তুলছে, ফটো সেশনের দায়িত্বে যে তাপস ভাই থাকবে এবং এই ফটোগুলো ফেসবুকে আপলোড করবেন, সারা পৃথিবীময় ছড়িয়ে যাবে মহাকালের এই ভালো খেলার
গোল কিকে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ না বাড়া রিসিভ করতে হবে না বল, বাড়া
ছবি।
বলটা রিসিভ করতে হবে না।
আমাদের ট্রফি অল্প সময়ের মধ্যে চলে আসবে।
চল চল ভাই খেল খেল।
আরে খেল রে বাড়া খেল, কিছু হয়নি কিচ্ছু হয়নি, হ্যাঁ কিচ্ছু হয়নি।
ট্রফি আমাদের অল্প সময়ের মধ্যে মাঠে ট্রফি প্রবেশ করবে। চ্যাম্পিয়ন রানার্স ট্রফি, চ্যাম্পিয়ন মানে তিরিশ হাজার এক টাকা।
মার কোকা শটে গোলে।
ওদিকে আমরা দেখতে পাচ্ছি সামান্য চোট পেয়েছে দশ নম্বর খেলোয়াড়,
আরে ভাই কাট দাও না।
শেষ, হ্যাঁ শেষ, খেলা শেষ।
বল না, বলে ছিল
একটা ফ্রিকিক পেয়েছে। দেখা যাক এই ফ্রিকিক থেকে তারা প্রথম গোলের গন্ধ পায়।
ও দিদি তো মাগি মাগি তুমি জানো
ঠিকই আছে বাড়া, এই ঠিক আছে, বাল বাড়া বাল খেলে।
শিবম, শিবমের গোলে কাউন্টার অ্যাটাকে শিবম বল পেয়ে গেছে
এটা বাড়া ওইখানে নিজে পা দিয়ে কি বাল করতে হবে?
এটা ফাইভ সাইডের গোলকিপার হলে
ফাঁকা ছেড়ে, কিন্তু শিবমের কাছে নতজানু হয়ে গোল হজম করেছে। One minute additional time, referee আবার সেই শিবম,
বাল বাল বাল।
উইং এর খেলোয়াড় শিবম যথেষ্ট দুর্ধর্ষ খেলে।
কাদের গোল
অ্যাডিশনাল টাইমের খেলা চলছে,
আরে এখানে গোলে
খেলা চলে এসছে।
মরণ বাঁচন লড়াই।
শুধু শুধু এরম মারা খেললে হবে না।
জয় মা কালী সংঘ নিমতলা সমুদ্রগড়ের আর ভালো টিম নিয়ে তারা কিন্তু আজকে এসছিল। বাকিবুল ইলেভেন হাটডাঙ্গা তারাও কিন্তু দুর্ধর্ষ দল সাজিয়ে মাঠে খেলতে এসছে। এখনো পর্যন্ত শ্রেয়ানের শ্রেয়ানের লড়াইয়ে কিন্তু বাকিবুল ইলেভেন তারা কিন্তু এগিয়ে রয়েছে এক শূন্য গোলে। রক্ষণে ত্রাস সৃষ্টি করবে।
এ ছোট বাচ্চা গোলকিপারটার জন্য গোলটা হলো। আর মানে ওইদিকে ওখানে বা গোলে না মারে ওখানে মারা।
ওদিকে আমি সুরজিৎকে দেখতে পাচ্ছি, ছ নম্বর খেলোয়াড়ধারী সুরজ। সুরজিৎ উইং এর খেলোয়াড়, লেফট উইং এ সুরজিৎ খেলে, রাইট উইং এ শিবম। একটা নিস্তেজ নির্ভেদ শট, এই শটে গোল হয় না। লাস্ট আক্রমণ লাস্ট মুহূর্তের কিন্তু না, বলটা কোথায় বাড়ালো,
আসিস না, আসিস না, আসিস না, হারে গেছে।
ও ম্যানই উঠছে না মারা।
ওই দশ নম্বর খেলোয়াড় বল পেয়ে গেছে।
এক গোল খাই হারে গেছে, আসিস না।
সঙ্গে সঙ্গে খেলা শেষ, সেই সঙ্গে জয়লাভ করলো বাকি ইলেভেন হাটডাঙ্গা।
এক গোল হারে গেছে, আসিস না। না না, খেলার মধ্যে ভাই গোল।
তাদের প্রত্যেকটি খেলোয়াড়কে মহাকালের তরফ থেকে জানাই কনগ্রাচুলেশন। সেই সঙ্গে লুজিং টিম মালাকারপাড়া তাদেরকেও মহাকাল ক্লাবের তরফ থেকে জানাই শুভেচ্ছা।
হ্যাঁ, খেলা শেষ, বাড়ি আস।